প্রথম শ্রেণীর ইংরেজি আমরা শিখব Unit two, The Alphabet and Numbers. এই ইউনিটে আমরা আজকে শিখব তোমাদের পাঠ্য বই থেকে বত্রিশ পৃষ্ঠার লেসন টেন। বত্রিশ পৃষ্ঠার লেসন টেন এর জন্য এটা আজকে প্রথম ক্লাস, অর্থাৎ Session-1. আর লেসন টেনে আমরা শিখব Activity- A এবং Activity- B, এই দুইটা অ্যাক্টিভিটি সলিউশনটা শিখবো। আমরা শুরুতে দেখবো লেসন টেন। লেসন টেনটা হলো Numbers five six, তার মানে সংখ্যা এখানে কত আছে? পাঁচ এবং ছয়। ওকে, এবার আসো Activity- A. Activity- A তে কি বলা আছে দেখো, লুক এট, তাকাও, the picture, ছবিটার দিকে তাকাও। এরপরে দেখো কি বলা আছে, কাউন্ট, কাউন্ট করা মানে গণনা করা, কাউন্ট গণনা করো, the birds পাখিগুলোকে গণনা করবা, ছবিতে দেওয়া পাখিগুলো, এন্ড রেল কোচেস, তার মানে রেলের কামরাগুলোকে গণনা করবা। তো আসো আমরা দেখবো কয়টা পাখি আছে। দেখো এক দুই তিন চার পাঁচ, আমরা এটাকে বলবো ফাইভ বার্ডস। বার্ড মানে পাখি, আর যেহেতু একের অধিক সেখানে আমরা বার্ডস বলবো, বার্ড না বলে। ওকে, ফাইভ বার্ডস। আর এখানে কয়টা কোচ আছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে ছয়টা। ইংরেজিতে আমরা সেটাকে বলবো সিক্স কোচেস, অর্থাৎ ছয়টি রেলগাড়ির কামরা আছে। ওকে, তো তুমি এটার উত্তরটাকে এইভাবে লিখতে পারো যে number of birds and rail coaches, কোনটা কয়টা আছে দেখো, ফাইভ বার্ডস, আর এটা আছে বাকিটা আছে কয়টা, সিক্স কোচেস, তার মানে ছয়টি রেলগাড়ির কামরা আছে। ওকে, Activity- B, Activity- beta খেয়াল করো কি বলা আছে, লুক, লুক মানে কি তাকাও বা লুক দেখো, লিসেন শুনো, এন্ড এবং সে এবং বলো, রিড, রিড মানে কি পড়ো, the numbers, number মানে সংখ্যাগুলো, সংখ্যাগুলোকে পড়বা। তুমি এখানে কয়টা পাখি দেখো, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পাখি, তার মানে এটাকে আমরা ইংরেজিতে এইভাবে লিখি ফাইভ। ওকে, আর রেলগাড়ির কামরা কয়টা আছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয়, আমরা ইংরেজিতে ছয়কে এইভাবে লিখি সিক্স। ওকে, এরপরে এই শিক্ষা শিক্ষার্থীদেরকে শিক্ষক এই অ্যাক্টিভিটিটা শেখানোর ক্ষেত্রে আরো কিছু প্রশ্ন করতে পারে যে how many birds are there in the picture, অর্থাৎ ছবিতে কয়টা পাখি আছে, তখন তারা গণনা করে বলবে ফাইভ বার্ডস। এছাড়া আরো বলবে যে how many coaches are there in the pictures, এভাবে তাদেরকে প্রশ্ন করতে পারে। ওকে, আমরা এবার সরাসরি মূল্যায়নে চলে যাব, তোমাদেরকে কিভাবে মূল্যায়নটা করবে। আজকে লেসন শেষে শিক্ষক তোমাদেরকে এই ছকটার মাধ্যমে মূল্যায়ন করবে, অর্থাৎ কোন কোন আইডিয়াগুলো তোমার ভিতরে আছে শিক্ষক এখান থেকে মূল্যায়ন করবে। ওকে, আর এই ছকগুলো কিভাবে পূরণ করতে হয় আমরা প্রত্যেকটা ইউনিটের প্রথম ক্লাসে ছকগুলো পূরণ করার টেকনিকটা শিখিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। ওকে।